আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি। তো আজকে হলো সানডে, তো একটু কাজের জন্য বের হয়েছি, তারপরে সাথে একটু ঘুরেও আসবো যদি টাইম পাই। তো এখন যেহেতু কাজের জন্য যাইতাছি, তো একটা মানুষের বাসায় যাব। তো ঘর থেকে বের হয়ে তারপরে আজকে ক্যামেরাটা অন করলাম। যেহেতু খরদর করে বের হয়েছি, তো তাই আর বাসায় থেকে ক্যামেরাটা অন করতে পারছিলাম না। তো এই যে দেখেন, আস্তে আস্তে খানেক দূর আইসা পড়ছি। তো এদিক দিয়ে আমাদের এইখান দিয়ে অনেক পরিমাণে রাস্তা খারাপ, যে বৃষ্টি হইলেই রাস্তা খারাপ হয়ে যায়।
অকণ পিছত ফোন মাৰিম, হ্যাঁ। অকণ পিছত ফোন মাৰিম আপোনাক, হ্যাঁ।
বেশ, এখানে নামছি, নাইমে গেছি হেরা। তো এখান থেকে যাওয়ান লাগবো আর এক এক জায়গায়। তো এখানে যেহেতু গাড়ি যায় নাই, যে আপনাদেরকে রাস্তাটা দেখাই। তো এই যে দেখেন রাস্তার অবস্থা দেখছেন, এরকম কাদা, মানে প্রচণ্ড পরিমাণ, প্রচণ্ড লেভেলের কাদা। যে জায়গাটা মানে হাইটাই যাইতে পারতেছি না আমরা, তো সেই জায়গা দিয়ে আবার গাড়ি কেমন করে আসবে। তো সবাই হাইটা হাইটা যাইতেছি। আর এইখানে দেখেন চারপাশে হলো আপনার পুকুর, ভীষণ ভরপুর পানি, ভালোই লাগতাছে জায়গাটা। বৃষ্টি হয় তো, রোজ রোজ বৃষ্টি হয়, তার জন্য এই যে দেখেন পানি খুব পরিমাণে বেড়ে গেছে, একদম প্রচণ্ড লেভেলের পানি।
এখান থেকে এখন এসে বললাম নগাঁওর দিকে রওনা হলাম, এখন যাব হলো নগাঁও। তো যেখানে গেছিলাম, কি বলছিলাম আপনাদেরকে, জায়গাটার নাম মনে নাই, আচ্ছা একটু পরে বলতেছি কোন জায়গায় গেছিলাম। তো এখন হলো চলে যাচ্ছি নগাঁওয়ের দিকে। তো এদিকে কি কিছু একটা খাবো, তারপরে হলো ওই আর কি এখান থেকে বের হবো। মানে প্রচণ্ড খিদা পেয়েছে, দেখছেন মুখটার অবস্থা। এখন এই যে দেখেন চলে এসে পড়ছি।
ক'ত বহিম আপুনি? ফেনটো দি দিয়াচোন। চলে আসলাম এখন খাওয়ার জন্য, তো অর্ডার করে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর জায়গা এটা, তো আপনারা আসতে পারেন, কারা কারা আসবেন। এখন আমি জাস্ট খাবো, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর চলে যাব। খুবই মজা, তো একদম ফাঁকা, মানে এটা তো ও টাইমে আসে আর কি, এখন মানুষ নাই। এখানে দেখি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে আসছি। তো এই যে দেখেন ফ্যানের হাওয়া, তারপর চলে যাব এখান থেকে, বেরিয়ে পড়বো। প্রচণ্ড রোদ উঠছে, রোদ্রের জন্য মানে কোথাও আর কি বলবো আপনাদেরকে, যাওয়া যায় না। তো গাইস বেরিয়ে পড়লাম। এটা হলো আপনার এই একেবারে ভালো না খাবার, একদম প্রচণ্ড বাজে খাবার। তো এখানে আর কখনো আসবো না, তো এত পরিমাণের বাজে খাবার। আমি তো খাবার মানে রাইখা চলে আসছি, খাবার খাইনি, মানে এক চামচ খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে এসে পড়ছি। এত পরিমাণের বাজে খাবার আমার আর মানে আমার ভিতরে ঢুকে নাই কে, কি আর রিভিউ দিব আপনাদেরকে। তো খাবার একদম বাজে, যেটা একদম বলার বাহিরে। এসে পড়ছি, এখন হলো চলে যাবো এখান থেকে। খাবার যদি ভালো না হয় তো এই খাবার খাওয়া যায় না, এটা একদম সত্যি কথা। খাবার ভালো না হলে আপনারা খাবার খেতে পারবেন না। আমি সেম কন্ডিশন, আমার খাবার ভালো না হলে আমি খাবার খেতে পারি না। তো ওই জন্য মানে আমি খাই নাই কা, খাবার রাইখা চলে আসছি। এমনি এমনি টাকাগুলো এমনি এমনি জলে ফেললাম আর কি, পানিতে ফেললাম, এটাই হলো কথা। তো সেটা কি বলবো, আর সব জায়গারই তো খাবার ভালো হয় না, কিছুগুলার খাবার এরকম বাজেই থাকে। আর আসবো না এখানে।
তো এখন চলে যাই, মানে এইখানে দাঁড়ায় খুব ভালো লাগতেছে, চারিদিকে গাড়ি। তো এটা হলো মেন রোড। তো দাঁড়াইছি আইসা, হালকা হালকা হাওয়া আসতেছে, আবার এদিকে গাড়িও খুব আনাগোনা করতেছে, তো ভালোই লাগতেছে। তো গাইস, এখন চলে যাব, পরে আবার দেখাবো আপনাদেরকে।
তো খাবার না খেয়ে চলে আসলাম, পেটে অ্যাকচুয়ালি প্রচণ্ড খিদা। তো ভাবলাম যে এখান থেকে গিয়ে তারপর বেলেগ জায়গায় কোথাও খাবো। তো যখন যাব দেখাবো আপনাদেরকে। আবার চলে আসলাম খেতে। এটা হলো নগাঁও নখোয়া রেস্টুরেন্ট, যতীন বরার। তো এখানে আসলাম।
নখোয়া রেস্টুরেন্ট নগাঁও। তো এখন আসলাম, ওখানে খাবার তো ভালো হয় নাই, তাই নখোয়া রেস্টুরেন্টে আসলাম খেতে। তো এখানে এই যে দেখেন, ভিড় নাই তো।
নখোয়া রেস্টুরেন্ট।